কুরবানি ঈদের দিন ১২ কেজি মাংস একসাথে রান্না করেছিলাম। তো ১২ কেজি মাংস রান্নার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ একটু দেরি হয়ে গিয়েছে। আমাদের এবারের কুরবানির মাংস যেমন বাসায় পৌঁছাতে একটু দেরি হয়েছে, ঠিক তেমনই আমিও ভিডিওটা পিসিতে রেখে ভুলে গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার কথা। এখানে ১২ কেজির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। আর মাংসগুলো আমি সাইজ করে কেটে নিয়ে খুব ভালো করে একবার পানি দিয়ে ধুয়েছি। কোরবানির মাংস কিন্তু একবার ধোয়াই যথেষ্ট। আদা বাটা দিয়ে দিচ্ছি ১.৫ কাপের মতো, আর রসুন বাটাও দিয়ে দিচ্ছি ১.৫ কাপের মতো। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি ৫ টেবিল চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি ডাবল ১০ টেবিল চামচ। আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমার মতে কোরবানির মাংস একটু ঝাল ঝাল করে রান্না করলেই খেতে ভালো লাগে, তো সেজন্য আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর ধনিয়ার গুঁড়া দিয়েছি ৪ টেবিল চামচ, একটু কম দিয়েছি, এতে করে তরকারির কালারটা সুন্দর থাকবে। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। সয়াবিন তেল দিয়েছি ১ কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় ১ কেজি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। তো দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিব, যেহেতু অনেকগুলো মাংস এক হাতে মাখাতে কিন্তু অনেকটা সময় লাগবে। এই মাংস মাখানোর সময় আপনি যতটা যত্ন আর ভালোবাসা দিয়ে মাখাবেন ততটাই কিন্তু স্বাদ হবে এই মাংস রান্না করার পর। কি বিশ্বাস হচ্ছে না? এটা আমার কথা না, যেই গুরুজনদের কাছ থেকে রান্না শিখেছি তারাই কিন্তু এই কথাটা বলেছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বড় সাইজের একটা হাঁড়ি আমি চুলাতে গরম করে নিয়েছি প্রথমেই। এরপর দিয়েছি আমি ২ কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে প্রায় আধা কেজি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। ছোটো এলাচ দিয়ে দিচ্ছি ১৫ থেকে ২০টি। আর লবঙ্গ, দারচিনি, তেজপাতা এগুলো পরে দিব। এখন পেঁয়াজগুলো খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ নাড়াচাড়া করে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে মাখিয়ে রাখা মাংস দিয়ে দিব। তো অনেকেই আছেন যে মশলা কষিয়ে রান্না করেন, তো বেশি মাংস কিন্তু মাখিয়ে রান্না করলে খেতে টেস্ট হয় বেশি। যে গামলাটাতে মাংস মাখিয়েছিলাম ১ কাপের মতো পানি আমি গামলাটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখন চুলার তাপ একেবারে লোতে রাখবো, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এখন দিয়ে দিচ্ছি প্রায় ২০ থেকে ২৫টি লবঙ্গ আর কয়েকটা তেজপাতা, দারচিনি। এগুলো কিন্তু যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন, কারণ এগুলো অনেকে আছে একটু বেশি পরিমাণে খায়, আবার অনেকেই আছেন একটু কম পরিমাণে খায়। আমার মতে কুরবানির মাংস একেবারে বেশি মশলাও না, আবার একেবারে কম মশলাও না, মিডিয়াম মশলায় রান্না করলেই খেতে ভালো লাগে।
এখন চুলার তাপ হাই হিটে করে দিয়ে মাংস খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুটা সময় পরপর কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনা উঠিয়ে কিছুটা সময় পরপর নিচে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আর নিচে যদি মাংস লেগে যায় তাহলে কিন্তু পুরো মাংসই বরবাদ হয়ে যাবে, কারণ পোড়া গন্ধ চলে আসলে সেই মাংস আর খেতে ইচ্ছে করবে না। তো মাংস খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য হালকা কুসুম গরম পানি, যেটা আমি সবসময় দিয়ে থাকি। পরিমাণ মতো ঝোলের পানি দেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দিয়ে আমি আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব না, ঢাকনা ছাড়াই কিছুটা সময় রান্না করে নিব একেবারে হাই ফ্লেমে। 1 ঘন্টার ভেতরেই কিন্তু প্রায় 12 কেজি মাংস রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। সবশেষে আমি বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝাল ও ফ্লেভার দুটোর জন্যই। এখন আমি চুলাটা অফ করে দিব। আর এখন কিন্তু একটু ঝোলঝোল অবস্থায় আছে, যখন ঠান্ডা হয়ে যাবে ঝোল অনেকটাই কমে যাবে। তো এই ছিল ঈদের দিনের 12 কেজি মাংস রান্নার রেসিপি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।